আসসালামু আলাইকুম।
আপনার ডায়লগটা আসলে শুনতে চাই ডাইরেক্ট।
ওই যে বাবা হেনা কোথায়, এটা এটা এমন কোনো সংলাপ না যে একেবারেই, কিন্তু এটা আজকাল খুব পপুলার হয়ে গেছে দেখলাম ফেসবুকের মাধ্যমে। তো আমার যত দেখে শুনে ভালোই লাগলো। মানে ডায়লগটা আমি লিখেছিলাম, পরিচালক ছিল আমার ছোট ভাই ইফতেখার জাহান, প্রেমের সমাধি। প্রেমের সমাধিতে বাপ্পার সাথে নায়িকা প্রেম ছিল। তো এক সময় মেয়েটাকে বিয়ে দেবে মা বাবা এমন একটি ঘরে যেখানে মেয়েটা সুখে শান্তিতে থাকবে, টাকা পয়সা আছে, মানুষও ভালো। কিন্তু বাপা গরিব ছেলে, তখন বলল যে তুমি যে আমার মেয়েকে বিয়ে করতে চাও, তাকে ভালোবাসো, তুমি আমার মেয়েকে খাওয়াবে কি? তখন বাপা বলল ঠিক আছে, আমি যাই শহরে স্টাবলিশড হয়ে, তারপর আমি যে আপনার মেয়েকে রাখার উপযুক্ত কিনা বিয়ে করে সেটা আপনি যদি মনে করেন তখন দিবেন। ঠিক আছে যাও, তুমি তোমার যদি নিজের পায়ে দাঁড়াতে পারো, ছোট কাজ হোক বড় কাজ হোক আমি দেব। ছেলেটা চলে যায়। সে স্টাবলিশড হয়ে সেখান থেকে ফিরে এসে দেখে বাবা বারান্দায় একটা চেয়ারে বসে আছে, বাড়িঘর সাজানো। বাড়িঘর সাজানো দেখে তার একটু একটু চমকালো যে বাড়িঘর সাজানো, বাবা চুপ করে বসে আছে, মানে নায়িকার বাবা। তখন বাপ্পা বলল, বাবা বাড়িঘর সাজানো কেন? তারপর বলে, বাবা হেনা কোথায়? ওর সন্দেহ হয়েছে, যে জন্য এইভাবে বললো বাড়িঘর সাজানো, বিয়ে বাড়ির মতো সাজানো, অন্য কেউ নাই, তাহলে এই বাড়িতে তো অন্য কোনো অ্যারেঞ্জমেন্ট হওয়ার কথা না। বাবা হেনা কোথায়? এই তখন বলল যে কিছুক্ষণ আগে তো ওর বিয়ে হয়েছে এবং ওকে নিয়ে চলে গেছে, লঞ্চঘাট পর্যন্ত বোধহয় যায়নি। এই তখন চিৎকার করে বিয়ের সব কিছু ছিঁড়ে হেনা করে চিৎকার করে দৌড়ে লঞ্চঘাটে গিয়ে দেখে লঞ্চে চলে যায়। তখন সে একটা গান গায়, প্রেমের সমাধি ভেঙে খাঁচার ভাঙি বাঁধন ছিঁড়ে চলে যায়, এই গানটা গায়। তো এই সংলাপটা আমার গল্পের চাহিদা অনুযায়ী আমি ডায়লগটা লিখেছিলাম। এখন এই ডায়লগটা খুব পপুলার হয়ে গেছে, আমার তো ভালোই লাগছে শুনতে দেখতে, এই আর কি।
সেদিনের কথাগুলো মনে পড়ে আসলে।
মনে পড়বে না কেন, ইতিহাস তো মনে পড়বে। এটা তো আমাদের চলচ্চিত্র আমরা নির্মাণ করি, এটা তো আমাদের মানে গত হয়ে গেলে ওটা ইতিহাস হয়ে যায় আমাদের কাছে।
বাপ্পা তাকে কেন নিলেন আসলে এই ছবিটাতে?
বাপ্পাকে মানাবে ভেবে নিয়েছিলাম।
মানে স্যাড চরিত্রে আসলে
হ্যাঁ, বাপ্পার সাথে তো মিল হয় না,
মিল হয় না।
না বাপ্পা মানে স্যাক্রিফাইস ক্যারেক্টার ছিল আমার লেখা।
গল্পটা তো আপনার লেখা।
হ্যাঁ, সেটা তো জানতে চাচ্ছি যে আপনি যখন ডায়লগটা লেখেন, চিত্রনাট্য যেটা করেন, ডায়লগটা তো প্রথম আপনাকেই দিতে হয়।
হ্যাঁ, ডায়লগ তো চিত্রনাট্যকার আলাদা থাকে, আবার একটা গল্প দেখে আরেকজনের কাছে গেল এটা একটা চিত্রনাট্য করে দেন, কিন্তু আমার গল্প আমি নিজেই চিত্রনাট্য করি, সংলাপ লিখি।
আচ্ছা,
এক দুটা ছবির সংলাপ ছোটকু সাহেবকে দিয়ে লিখিয়েছি, আমার সময় ছিল না, এবং উনি ভালো সংলাপ লিখেন।
যখন শুটিং যখন শুটিং হয়েছে তখন কি আসলে শুটিং আপনি ছিলেন কিনা?
না না, ওইটা আমার ছোটো ভাই ডাইরেক্টর ইফতেখার জাহান, সে ছবি তৈরি করতে জানে, সেখানে যাওয়ার আমি প্রয়োজন মনে করিনি।
আচ্ছা, আমরা তো জেনেছি যে প্রিয় মানুষের নামটাই মানুষ অনেকে ইউজ করে, ধরেন যে আমার প্রিয় নামটা, সেক্ষেত্রে হয়তো বা এই নামটা কি ভাবির নাকি কাল্পনিক?
তো আমি তো প্রায়, আচ্ছা আমি তো না ভাবিন না, তো আমি তো তিনশো গল্প লিখেছি, তো পরিচিত নাম ভালো নাম কটা আমি দেব?
আচ্ছা,
তিনশো ছবিতে তিনশো নায়িকা ছিল বা বেশি ছিল,
তাহলে এত নাম, বাংলাদেশে এত নাম থেকে আপনি হেনা নামটা কেন খুঁজে পেলেন?
তো কোনটা দেব? যেটা দেবো সেটাই, যে নাম দিয়ে পপুলার তো সেই নামটার কথা জিজ্ঞেস করতা যে আমি তো দিলাম এনার নাম। অনেকগুলি নায়িকা যখন আমরা ক্যারেক্টার তৈরি করি তখন চার পাঁচটা নাম আমরা লিখি, তো কোন নামটা দেব?
আচ্ছা,
কারণ নামের সাথে চরিত্রের তো কোনো মিল থাকবে না। তো যেই চার পাঁচটা নাম লিখে এক দুজনকে জিজ্ঞেস করি, আমিও চয়েস করি, করে দিয়ে দিই। এই
আসলে আসলে এই এই ছবির চরিত্রের জন্য আসলে নামটা ফুটে আসছে, ঠিক না?
কয়টা নাম কয়টা নাম লেখছিলেন?
চরিত্রের জন্য নাম নাম নায়িকার একটা নাম দিলাম, হেনা দিলাম বা পারুল দিলাম বা যেই দিলাম, হ্যাঁ জিজ্ঞেস করতে তো বললাম,
পারুল থাকলেও আমরা পারুলের কথা জিজ্ঞেস করি।
কিন্তু ভাবির নাম যদি শিউলি হয়ে থাকে, আপনি শিউলি নাম কেন দিলেন না?
অনেকে অনেক ছবিতে দিয়েছে, হ্যাঁ হ্যাঁ দিয়েছে।
তাই ভাবির নাম ইউজ করছে, তাহলে হেনা নামটা পেলেন কই?
হেনার নামটা বললাম না, চার পাঁচটা নাম লিখেছি, মানে হেনা তো একটা, হেনা তো একটা মেয়ের নাম,
চার পাঁচটা কি নাম লেখছিলেন?
বাদ দে, ওই যে বাদ দে।
এই নামটা আমি চিন্তা করতেই পারি।
জি
আর কয়টা নাম লেখছিলেন সে নামগুলো বলেন।
চার পাঁচটা বলে মনে নাই, সতেরো বছর আগে একটা মনে নিয়ে বসে আছি।
না ওস্তাদ, একটু গল্পটা লিখতে কতদিন লাগছে আসলে?
আমার গল্প লিখতে দুই তিন দিন লাগে, আমার টাইম লাগে না গল্প,
এই যে প্রেমের সমাধি নামটা কে সিলেক্ট করলো?
আমি সিলেক্ট করেছি।
আপনি নিজেই?
হ্যাঁ, কোনো চিন্তা না, গল্পের অনুযায়ী, গল্প অনুযায়ী।
কোন চিন্তা চেতনা থেকে এত সুন্দর একটা নাম বাছাই করলেন?
বাপ্পা লাস্টে মারা যায়,
আচ্ছা আচ্ছা, অর্থাৎ এই প্রেমের সমাধি।
হ্যাঁ, তারপরে মেয়েটা যখন, মেয়েটা বাপ্পাকে কোনোদিনই দেখে নাই ছোটোবেলার থেকে, ছোটোবেলা থেকে মেয়েটা অন্ধ।
হ্যাঁ,
যেদিন চোখ ভালো হয়েছে তখন লাস্ট দৃশ্য জিজ্ঞাসা করে,
আমরা সিনেমা দেখবেন যে পুতুল দিয়াটা, পুতুল দিয়াটা ছিল।
সুন্দর বল কথা বলতে দিই, বলেন। জি,
তো মানে তখন মানে মেয়েটা যখন চোখ ভালো হইলো তো ওকে একবার দেখতে ইচ্ছা করেছে তার, কারণ তখন অলরেডি ওর বিয়ে হয়ে গেছে অমিত হাসানের সাথে, শাবনাজ। তো ওই চোখ খোলার পর তার স্বামীকে জিজ্ঞেস করলো যে আমার চোখ দিয়েছে কে, আমাকে ভালো করেছে কে? তখন বলল যে সে বাপ্পার কথা বলল, কোথায় সে, আমি তার কাছে একবার যাব, আমার আমাকে পৃথিবীতে আলোর যে ইয়ে দিয়েছে আমি তাকে একবার দেখব, চলো। বাস গেল, গিয়ে সারে করে ওই যে দেখো, তখন দেখা যায় একটা কবর।
মারা গেছে।
ওইখানের মধ্যে একটা ফুল, ফুলে যখন মেয়েটা কানলো তারপর একটা ফুলের একটা তোড়া ফুলের একটা মালা এত বড় বানিয়ে মাঝখানে লেখা ছিল যে প্রেমের সমাধি বলে ওইটা তার কবরের সাইডে দিয়ে আসে। তো ও প্রেম করতো, ওর সমাধিটার মধ্যে একটা ফুল অর্পণ করে আসলো, ফুলের মালা।
মানে অসাধারণ ট্র্যাজেডি আছে এটাতে আসলে, একদম পুরো টোটালি বিষাদের ছায়া।
হ্যাঁ হ্যাঁ আছে, হ্যাঁ হ্যাঁ,
বাবা বাবা, অর্থাৎ অর্থাৎ সে যখন অন্ধ ছিল তখন তো দেখে নেই, চোখ যখন দৃষ্টি ফিরে পেল তখনও দেখলো না, তখন মারা গেল।
না দেখলো না গন।
ইস, এই বেদনা অনেক আসলে। এই যে এত আবেগপ্রবণ গল্প লিখে কান্না আসছে কিনা কখনো গল্প লিখতে গিয়ে?
আচ্ছা আর কি বলো? হ্যাঁ আসবে না কেন, আসবে না কেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, জি।